আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের সিআরএক্স ডবল কেবিনের গাড়ি। যারা 1212 সিআরএক্স ডবল কেবিনের নতুন গাড়ি কেনার ইচ্ছুক আছে, তারা দ্রুত এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা একদম ফ্রেশ, নতুন গাড়ি একদম, 3 মাস বয়স, অনলি 3 মাস গাড়ির বয়স। যারা নতুন গাড়ি কেনার ইচ্ছুক আছেন, তারা দ্রুত দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, একটুকু টানবেন না, একটুকু কাটবেন না। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির বডিটা নতুন করা হয়েছে, একদম নতুন চেসিস নিয়ে আসে নতুন বডি করা হয়েছে। চেসিসের ছয়টা টায়ার ফেলাই দিয়ে নতুন টায়ার লাগা হয়েছে, পাতি সেট ঢুকা হয়েছে, প্রায় 80 থেকে 90 হাজার টাকার পাতি সেট ঢুকা হয়েছে। আরও হাবড়ি জাবড়ি মেনটেনেন্স দিয়ে অনেক টাকা খরচ পড়ে গেছে। তবে যে মাহাজন সে গাড়িটা বিক্রয় করিবে। তবে যারা কিস্তির মাধ্যমে 1212 সিআরএক্স গাড়ি খুঁজতেছেন, তারা দ্রুত ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটার বডি নতুন, কাগজপাতি ওকে, গাড়ির বয়স অনলি 3 মাস, অনলি 3 মাস। টায়ার ছয়টাই নতুন লাগা হয়েছে, একবারে চেসিসের টায়ার ফেলাই দিয়ে প্যাকেট টায়ার কিনে নিয়ে এসে লাগাই দেওয়া হয়েছে। তবে গাড়ি অনলি ফ্রেশ আছে। যারা 1212 সিআরএক্স ডবল কেবিনের কিস্তির মাধ্যমে গাড়ি খুঁজছেন, দ্রুত ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়িটা 3 মাস বয়স, মাসে কিস্তি 71,800 টাকা করে মাসে কিস্তি, 71,800 টাকা করে মাসে কিস্তি টানতে হবে। 72 কিস্তির গাড়ি 24 মাসেও করে নিতে পারবেন। আর মাহাজনকে দিতে হবে 5 লক্ষ 50 হাজার। বিস্তারিত আলোচনা ভিত্তিক।